পাঁচজন পুরুষ অথবা সাতজন মহিলা দৈনিক পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা রোজগার করে, তাহলে সাতজন পুরুষ এবং তেরো জন মহিলা দৈনিক কত টাকা রোজগার করবে? দেখো, এর জন্য একটা সুপার শর্ট ট্রিক্স আছে। আমরা দিনে থাকলে তখন একরকম করতাম, আর যখন টাকা ইনকাম করছে কিছু, সেসব ক্ষেত্রে আমরা সূত্রটা কীরকম হবে দেখো, যে টাকাটা ইনকাম করেছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ, ওটা লিখে নিলাম, ইন্টু ব্র্যাকেটের মধ্যে এবং পুরুষ বাই অথবা পুরুষ, এবং পুরুষ কত আছে সাত বাই অথবা পুরুষ কত পাঁচ, প্লাস এবং মহিলা কত আছে তেরো বাই বা মহিলা সাত। কাটাকাটি করলেই অ্যান্সার পেয়ে যাব। বাহান্নশো পঞ্চাশ গুণিত সাত সাতে উনপঞ্চাশ প্লাস পঁয়ষট্টি একশো চোদ্দো বাই পঁয়ত্রিশ, সাত পাঁচে সাত, সাতে পাঁচে শূন্য পাঁচ একশো পঞ্চাশ, that is zero, পনেরো চারে ষাট, পনেরো এগারো একশো পঁয়ষট্টি, একশো একাত্তর, সতেরো হাজার একশো, অপশান ডি হয়ে যাবে।